নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে শুভ দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, ডাঁটা আলু পোস্ত। অবশ্যই এই রেসিপিটা বানাবেন। এখন এরকম ছোট ছোট যে কচি কচি ডাঁটাগুলো পাওয়া যায় সেই ডাঁটা দিয়েই এই রেসিপিটা বানাচ্ছি। এই ডাঁটাগুলো আমি কেটে নিয়েছি আর বেশ কিছুটা আলুও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, লম্বা লম্বা ফালি করে। ডাঁটাগুলো এইরকমই নরম নরম যে এর খোসাগুলো ছাড়াতে হবে না। আপনারা চেষ্টা করবেন এইরকম কচি ডাঁটা দিয়ে এই রেসিপিটা বানানো, তাহলে খেতে খুব টেস্টি হবে। ডাঁটাগুলো আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি দু চামচ পোস্ত আর চার চামচ তিল। পোস্ত আর তিলটা খুব ভালো করে মিহি করে বেটে নেব। এখানে পোস্তর থেকে তিলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, এতে পোস্তর স্বাদও হবে আর তিলের জন্য একটা ঘন ঘন গা মাখা মাখা খেতেও খুব ভালো লাগবে। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম আর হাফ চামচের মতন কালো জিরে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। আপনারা অনেকে পোস্ততে হলুদ খান না, কিন্তু একটু যদি সামান্য দেন তাহলে সাদা ফ্যাট ফ্যাটে করবে না, দেখতেও ভালো লাগবে। রান্না দেখতে ভালো হলেই দেখবেন সবাই হাসি মুখে খেয়ে নিচ্ছে। লবণ আর হলুদটা দিয়ে মিনিট দুয়েক খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আলুটা অবশ্যই চেষ্টা করবেন একটু ভাজা ভাজা করে নেওয়ার। এতে ডাঁটাটা এখন ভাজবেন না। একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। টমেটোটা ইচ্ছা না হলে নাও দিতে পারেন, তবে দিলে একটু রান্নাটা খেতে টেস্টটা ভালো হয়। সামান্য একটু হিং দিলাম, যেহেতু নিরামিষভাবে করেছি হিংটা ফোড়নে ব্যবহার করিনি, কিন্তু এখন যদি দিলাম সেজন্য একটা খুব সুন্দর সুগন্ধ আসবে। আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন, আর কিংবা যদি যে কোনো আমিষ দিনে করেন একটু পেঁয়াজ কুচিয়ে দিতে পারেন। এবার যে পোস্ত আর তিল বাটাটা বেটে রেখেছিলাম সেই তিল বাটা আর পোস্ত বাটা আমি চার চামচের মতন দিয়েছি আর দু চামচ রেখে দিয়েছি, শেষে দেব। এখন যদি সবটা দিয়ে দিই গন্ধটা কম আসবে। ভালো করে মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে ডাঁটাটাও মিশিয়ে দিলাম। ডাঁটাটা মিশিয়ে দিয়ে মিনিট খানেক ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এতে জল ব্যবহার করব। আপনারা যদি ঝোল ঝোল খান তাহলে জলটা একটু বেশি দেবেন। আমি যেহেতু গা মাখা মাখা রেসিপিটা করব সেজন্য জলটা একটু কম পরিমাণেই দেব। পরিমাণ মতন জল দিয়ে দিলাম, এই এক বাটি পরিমাণ হবে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এটা ঢাকা দিয়ে মিনিট দশেক সেদ্ধ হতে দেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপরে ঢাকাটা খুলে দেখব। দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখলাম। দশ মিনিট পরে ফিরে আসছি। আট মিনিটের মতন হয়েছে, তার মধ্যে একবার ঢাকাটা খুলে দেখে নিয়েছি আলুটা একটু সেদ্ধ হতে বাকি আছে। আরো দু দু তিন মিনিট ভালোভাবে সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে।
দু তিন মিনিট পরে আবার ঢাকা খুলে দেখে নিলাম, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা টেনে গেছে। এবার চার চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর যে তিল আর পোস্ত বাটাটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে আরও মিনিট খানেক ভালো করে ঝোলটাকে একটু শুকনো শুকনো করে নেব। যদিও ঠান্ডা হলে আরও একটু শুকনো হয়ে যাবে, যেহেতু তিল বাটা পড়েছে, পোস্ত পড়েছে, তবুও আরও একটু আমি শুকনো শুকনো করে নেব। এবার স্বাদ মতন আরও একটু লবণ দিয়ে দিলাম, লবণটা তখন কম হয়েছিল, লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে দু চামচের মতন কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি রান্নাটা নামিয়ে নেব। মিনিট পাঁচেক পরে এটা গরম ভাত দিয়ে পরিবেশন করব। এই যদি ডাঁটা আলু পোস্তটা থাকে, সঙ্গে যদি বিউলির ডাল বা ঘন ঘন মুগের ডাল থাকে, দেখবেন আর কোনো কিছুই লাগছে না। যে কোনো নিরামিষ দিনে এই দুটো রেসিপি থাকলে একদমই জমে যাবে। অবশ্যই এই কচি ডাঁটা থাকতে থাকতে আপনারা এই রেসিপিটা বানাবেন, খেতে খুবই সুস্বাদু হয়। দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করছে। আর ডাঁটাগুলো রান্না করতেও খুব সুবিধে, কোনো প্রকার খোসাও বাদ দিতে হয় না, মুখে দিলেই মিলিয়ে যাবে। এখন এই ডাঁটা প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, এটা রোগ প্রতিরোধক হিসেবেও আপনারা প্রতিদিনই পাতে রাখতে পারেন। সজনে ডাঁটা, সজনে ফুল, যুক্তি ফুল, এই রেসিপিগুলো অবশ্যই আপনারা মাঝে মাঝেই বানাবেন। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।